আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে পুজোর মুখে দুর্যোগ কলকাতা সহ দক্ষিণবঙ্গ। রাতভর টানা পাঁচ ঘন্টার বৃষ্টিতে লণ্ডভণ্ড নগরী। বহু বছর পর এমন বৃষ্টি দেখল তিলোত্তমা। কোথাও কোমর অবধি জল, আবার কোথাও বা ভেসে গিয়েছে ঘর বাড়ি, কোথাও জলে ভাসছে দেহ। সব মিলিয়ে আতঙ্ক দক্ষিণবঙ্গবাসী। তবে একই সাথে সবার প্রশ্ন যাচ্ছে মনে, কারণ পুজোতেও কি একই রকম চলবে বৃষ্টি? কেমন থাকতে চলেছে আবহাওয়া, চলুন এক নজর জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন থেকে বৃষ্টি বাড়তে পারে। শনিবার ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়াও বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। তবে বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়াও বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। রবি এবং সোমবার অর্থাৎ ষষ্ঠী ও সপ্তমীর দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।